আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে ডিমের জন্য রেডি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এগুলোর বয়স 5 মাস প্লাস, তবে এখনও ডিমে আসেনি। অনেকেই বলবেন হয়তো 5 মাস হয়ে গেছে এখনও ডিমে আসেনি, কী জন্য? আমরা আসলে এগুলোকে 5 মাসের আগে মানে 6 মাসের আগে ডিমের জন্য তেমন প্রিপারেশন নেই না। এখন এদেরকে সোনালি গ্রোয়ার ফিড খাওয়াচ্ছি। দেখেন দুই একটা ডিম যদি দেখি তারপরে আমরা লেয়ার লেয়ার ওয়ান দেওয়া শুরু করি। তো ডিমের জন্য এদেরকে এখনও সেরকম প্রিপারেশন নেওয়া হয় নাই, কারণ ডিমের মুরগিকে ডিম নেওয়ার জন্য মুরগির সঠিক বয়স হচ্ছে 6 মাস। 6 মাসের আগে যে মুরগিটা ডিম দেয় সেই মুরগিটা হচ্ছে অপ্রাপ্তবয়স্ক ডিম দেয় এবং সেটা থেকে দীর্ঘদিন প্রোডাকশন পাওয়া যায় না। এই কারণে আমরা চেষ্টা করি যে 6 মাস বয়স হওয়ার পর তারপরে প্রোডাকশন নেওয়ার জন্য। তো এই মুরগিগুলো আমরা হাত বদল করবো। আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ সবল আছে, ভ্যাকসিন করা আছে। যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন,
অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেখানে আমার লোকেশন থেকে বাস যায় সেই জায়গা পর্যন্ত আপনারা চাইলে মুরগি নিতে পারবেন। তবে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই না, নিলে অবশ্যই নগদ পেমেন্টের মাধ্যমেই নিতে হবে। ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করলে মুরগি বাসের মাধ্যমে পাঠানো সম্ভব, অন্যথায় পাঠানো সম্ভব নয়। খামারে এসে দেখে শুনেই নিয়ে যেতে হবে। যাদের লাগবে যোগাযোগ করবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, 2 নম্বর কুরসা ইউনিয়ন, ঘনিরামপুর জোতপাড়া। আমার খামারের লোকেশন আবার বলে দিচ্ছি, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া বলে। যাদের লাগবে যোগাযোগ করবেন।